সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বসবাসকারী তৃতীয় লিঙ্গের যে সমস্ত মানুষ রয়েছে, যাদেরকে আমরা হিজড়া বলে থাকি, এই হিজড়াদের জন্য ঢাকার কামরাঙ্গীর চরের লোহার ব্রিজের ঢাল এলাকায় তিনতলা একটি ভাড়া বাড়িতে তৃতীয় লিঙ্গের মানুষের জন্য নির্মিত হয়েছে দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা হয়তোবা অনেকেই জেনে গেছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বসবাসকারী তৃতীয় লিঙ্গের যে সমস্ত মানুষ রয়েছে, যাদেরকে আমরা হিজড়া বলে থাকি, এই হিজড়াদের জন্য ঢাকার কামরাঙ্গীর চরের লোহার ব্রিজের ঢাল এলাকায় তিনতলা একটি ভাড়া বাড়িতে তৃতীয় লিঙ্গের মানুষের জন্য নির্মিত হয়েছে দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে এই সমস্ত সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জন্য বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম একটা বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আজকে আমাদের দেশে, আমাদের সমাজে এই তৃতীয় লিঙ্গের এই সমস্ত মানুষেরা তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বিশেষ করে মানুষের যে সমস্ত মৌলিক অধিকার রয়েছে, অনেকগুলো মৌলিক অধিকার থেকে এই বিশাল এক জনসংখ্যা জনগোষ্ঠী তারা বঞ্চিত হয়েছে। তারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। এই সমস্ত মানুষেরা যখন ছোটবেলায় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়, যখন তাদের পরিচয়টা প্রকাশিত হয়, তখন সেই প্রতিষ্ঠান তাদেরকে সেখান থেকে বের করে দেয় এবং তাদের লেখাপড়া করার আর সুযোগ হয় না। অনেকেই আছে তারা নিজেদের বাবা মার কাছ থেকে বিতাড়িত হয়ে তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন খারাপ কাজের সঙ্গেও তারা জড়িয়ে পড়ে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি ওলামায়ে কেরামদের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ। বারোশো বর্গফুট জায়গা নিয়ে করা এই মাদ্রাসায় একশোরও বেশি সংখ্যক হিজড়া লেখাপড়া করতে পারবেন এবং এই মাদ্রাসাটি একটি অনাবাসিক মাদ্রাসা। এখানে বিভিন্ন বয়সের তৃতীয় লিঙ্গের মানুষেরা ভর্তি হয়ে তারা কোরআন, হাদিস, ইসলামী শিক্ষার পাশাপাশি বিভিন্ন বিষয়ে তারা জ্ঞান অর্জন করতে পারবেন। গতকাল শুক্রবার সকালের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আবিদা সুলতানা এবং বিকেলের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কামরাঙ্গীর চরের বাইতুল উলুম ঢালকানগর মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মুফতি জাফর আহমদ। অনুষ্ঠানকে দুই ভাগে ভাগ করা হয়েছিল। প্রথম প্রথমে সকালের অনুষ্ঠানে বাংলাদেশ হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আবিদা সুলতানা তিনি ছিলেন, আর বিকেলের অনুষ্ঠানে মুফতি জাফর আহমদ দামাত বরকাতুহুমুল আলিয়া তিনি ছিলেন। মূলত এই মাদ্রাসা একটি কওমি মাদ্রাসা এবং এখানে যে সমস্ত বিভাগ থাকবে, মক্তব বিভাগ থাকবে, হেফজ বিভাগ থাকবে, কিতাব বিভাগ থাকবে এবং মাদ্রাসার প্রতিষ্ঠার সঙ্গে যে সমস্ত ওলামায়ে কেরাম জড়িত, এই মাদ্রাসার পৃষ্ঠপোষকতায় যারা রয়েছেন তারা বলেছেন পরবর্তী ক্রমে এই মাদ্রাসায় কারিগরি কারিগরি শিক্ষা ব্যবস্থা এখানে চালু করা হবে, যাতে করে সুবিধা বঞ্চিত এই সমস্ত হিজড়া যারা রয়েছেন তারা এখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি তারা জাগতিক যে সমস্ত শিক্ষা, সমস্ত শিক্ষায় তারা গ্রহণ করতে পারেন। ইসলামের দৃষ্টিতে এই সমস্ত হিজড়াগণ তাদের লেখাপড়া করা, শেখা, পাঠদান গ্রহণ করা অথবা পাঠ দেওয়া, অর্থাৎ শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদান, যে সমস্ত সমস্ত কাজই এই সমস্ত মানুষেরা করতে পারেন। ফোকাহে কেরামরা উল্লেখ করেছেন, মাসালার মধ্যে বর্ণনা করা হয়েছে যে সমস্ত হিজড়াগণ তাদের শারীরিক গঠন পুরুষের মতো, তারা পুরুষ মানুষের ন্যায় ইবাদত বন্দেগী করবে। অর্থাৎ একজন মুসলিম পুরুষ যেভাবে ইবাদত বন্দেগী পালন করেন, একজন হিজড়া যার শারীরিক গঠন পরিপূর্ণ পুরুষের মতো, যার আচরণ পুরুষের মতো, তিনি একজন পুরুষ মানুষের মতো, মুসলিম পুরুষের মতো ইবাদত বন্দেগী পালন করবেন। এবং যে সমস্ত তৃতীয় তৃতীয় লিঙ্গের মানুষ অর্থাৎ হিজড়া মেয়েদের মতো যাদের শারীরিক গঠন, তারা একজন মুসলিম নারীর মতো তারা ইবাদত বন্দেগী পালন করবেন। অর্থাৎ একজন মুসলিম নারী যেভাবে সালাত, সাওম, হজ, যাকাত, অন্যান্য ইবাদতগুলি পালন করেন, ইসলামী শরীয়তের সমস্ত বিধানগুলো এই মানুষগুলো একজন মুসলিম রমণীর মতো তারা পালন করবেন। শুধু তাই নয়, তাদের পিতা মাতা যদি ইন্তেকাল করে তাহলে তাদের যে উত্তরাধিকার সূত্রে যে সম্পদের মালিকানা সেটাও এইরকম ভাবে বণ্টিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান পুরুষ এবং মহিলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যা অর্জন করা ফরজ করেছেন। আমাদের জন্য অত্যন্ত একটি সুখের খবর যে বাংলাদেশে হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলেও তারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিকূলতার কারণে শিক্ষা থেকে তারা বঞ্চিত ছিল। এবং হিজড়াদের ব্যাপারে আমাদের দেশের প্রায় সব মানুষেরই একটি নেতিবাচক মনোভাব রয়েছে। তাদেরকে দেখলে সবার মনের মধ্যে একটু বিরক্তিকর প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই যে এই মাদ্রাসা নির্মাণ করা হয়েছে এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে তাদেরকে দুনিয়াবি শিক্ষা, দ্বীনি শিক্ষা, আদর্শ একজন দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা মনে করি নিঃসন্দেহে এই মাদ্রাসা প্রতিষ্ঠা একটি প্রশংসার দাবি রাখে। আমরা আমাদের দেশের যে সমস্ত হিজড়া তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছেন তাদেরকে আমরা বিনয়ের সাথে আহ্বান জানাবো, সমস্ত পাপ কাজ থেকে বিরত থেকে তারা যেন এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে তারা যেন যোগাযোগ রাখে, এখান থেকে দ্বীনি বিষয়ে শিক্ষা লাভ করে, যাতে করে তারা দুনিয়া এবং আখিরাতে সুখ এবং শান্তি লাভ করে।